আমরা সবাই খুশি থাকতে চাই, ভালো থাকতে চাই, কিন্তু ভালো থাকার জন্য, খুশি থাকার জন্য যেগুলো আমাদের অ্যাভয়েড করা উচিত সেগুলো করি না। শুধু শুধুই কি খুশি মেলে? মেলে না। যদি আপনি এই তিনটে জিনিস করে থাকেন, আপনি কখনোই খুশি হতে পারবেন না। এক নম্বর হলো অতীত নিয়ে বেশি চিন্তা করা। অতীতের ভুল ভ্রান্তিগুলো নিয়ে মাথায় সবসময় চিন্তা করা, তাহলে আপনি খুশি হতে পারবেন না। অতীতের যে সমস্ত ভুলভ্রান্তি আছে সেইগুলো আপনাকে চিন্তা করলে মনে কষ্ট পাবেন, দুঃখ পাবেন। তাই অতীত নিয়ে এত বেশি ভাববেন না, ছেড়ে দিন না, অতীতকে ভুলে যান না। দু নম্বর হলো ভবিষ্যৎ, ফিউচার নিয়ে আমরা খুব বেশি চিন্তা করি। ফিউচারটা আমাদের কীরকম হবে। অতিরিক্ত চিন্তা করার ফলে অতিরিক্ত লোড নিয়ে ফেলি আমরা মাথায়, ফলে আমরা ভালো থাকতে পারি না, আমরা খুশি থাকতে পারি না। আপনি যদি সবসময় ভবিষ্যতের কথা ভাবেন তাহলে আপনি খুশি থাকবেন কি করে? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কর্ম করে যাও, ফলের আশা করো না। কর্ম যদি তোমার সঠিক হয় তাহলে দেখবে ফল তুমি এমনি এমনিই পাবে, ফলের জন্য তোমাকে চিন্তা করতে হবে না। আর তিন নম্বর হলো আমরা অন্যের মধ্যে নিজের খুশি খুঁজতে চাই। মানে ওই মানুষটা যদি আমার জীবনে থাকতো তাহলে আমি খুব সুখী হতাম, ওই জিনিসটা যদি আমার হতো তাহলে কত ভালোই না হতো, ওই গাড়িটা যদি আমার হতো তাহলে আমার খুব আনন্দ হতো, ও এত সুন্দর বাড়ি করেছে, আমি যদি একটা ওরকম বাড়ি করতে পারতাম তাহলে কতই ভালো হতো। এইগুলো মন থেকে ছেড়ে দিতে হবে, দেখবেন আপনি খুব খুশি থাকতে পারবেন। আর এইগুলো যদি আপনি করে থাকেন তাহলে কোনো দিন আপনি খুশি হতে পারবেন না। মনে মনে দগ্ধে দগ্ধে কিন্তু আপনি কষ্ট পাবেন, আর আপনার সব সময়ের জন্য মনে একটা দুঃখ কাজ করবে। তাই ছেড়ে দিন না, এত ভাবনা আপনাকে ভাবতে হবে না। যেভাবে চলছে সেভাবেই চলুক, অতীতের কথা ভুলে যান, ভবিষ্যতে কি হবে দেখা যাবে। আর আপনি যেটা পেয়েছেন সেটা নিয়েই কিন্তু সন্তুষ্ট থাকুন, দেখবেন আপনি খুব খুশি থাকবেন।